আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বন্ধুগণ, আশা করি সবাই ভালো আছেন, ভালো থাকেন এ কামনা করে আজ আপনাদেরকে শোনাবো এক বাস্তব এবং নিকৃষ্ট ঘটনা, যা হয়তোবা অনেকের অজানা। ঘটনার শিরোনাম কাবাগৃহে অবৈধ মিলন ও করুণ পরিণতি। বন্ধুগণ, তাহলে চলুন ঘটনাটি শুরু করা যাক। অনেক দিন আগের কথা, মক্কা ইসলামের আবির্ভাব হওয়ার 400 বৎসর পূর্বের ঘটনা। ইয়েমেন রাজ্যে বনি জোরহুম গোত্রে এক সুন্দরী যুবতী ছিল। তার নাম ছিল নায়েলা বিন জায়েদ। সে ছিল যেমন রূপসী তেমনই অহংকারী। সে প্রতিদিন নিত্য নতুন আকর্ষণীয় ও অশালীন পোশাক পরিধান করে এলাকায় বিচরণ করত। এভাবে সে যুবকদেরকে আকৃষ্ট করে নিজে খুব তৃপ্তি অনুভব করত এবং বান্ধবীদেরকে বলে বেড়াতো, দেখেছ কত যুবক আমার জন্য পাগলপাড়া। সে ছিল অত্যন্ত চালাক, অর্থলোভী মেয়ে। তাই সে বনু জোরহুম গোত্রের নেতার ছেলে ইসাব বিন ইয়ালাকে সঙ্গ দেওয়ার জন্য মনস্থির করল। ইসাব ছিল সুদর্শন পুরুষ ও প্রভাব প্রতিপত্তির মালিক। সে অল্প দিনের মধ্যেই ইসাবকে তার রূপে আকৃষ্ট করতে সমর্থ হল। ধীরে ধীরে তাদের মধ্যে প্রেম ভালোবাসা গভীর হল। এক পর্যায়ে তারা শারীরিক সম্পর্কে জড়িয়ে পড়ল। দুজনের মধ্যে অবাধে অবৈধ মেলামেশা চলতে লাগল। তাদের অবৈধ কীর্তিকলাপ এলাকার লোকজনের দৃষ্টিগোচর হলো। সবাই মিলে গোত্রের নেতাকে তাদের উভয়কে কঠোর শাস্তি দেওয়ার জন্য দাবি জানালো। তারা ঘটনা আঁচ করতে পেরে লোকচক্ষুর অন্তরালে গা ঢাকা দিল। শাস্তি থেকে নিষ্কৃতি পাওয়ার জন্য এক হজের কাফেলার সাথে মিশে মক্কায় প্রবেশ করল। তারা কাবা প্রাঙ্গণে এসে অবস্থান নিল। যখন রাত্রি হলো তখন তারা নিরাপদ রাত যাপনের জন্য চিন্তা করতে লাগল। এ সুযোগে শয়তান তাদের হৃদয়ে কুমন্ত্রণা দিয়ে বলল, তোমাদের জন্য এ কাবা গৃহই সবথেকে নিরাপদ হবে, কেননা কাবা গৃহের ভিতর কোনো লোক থাকে না, তোমরা খুব সুন্দরভাবে রাত্রি যাপন করতে পারবে। তারা দুজনে সিদ্ধান্ত নিল কাবা গৃহেই আজ রাতে অবস্থান নেবে। রাত যখন কিছু গভীর হলো, তোয়াফকারী লোকজন কমে গেল। তারা সে সুযোগে কাবা গৃহে প্রবেশ করল। তারা বিশ্রাম অবস্থায় অবৈধ সঙ্গমে লিপ্ত হতে চাইল। সাথে সাথে আল্লাহ তাআলার গজব নেমে এলো। জমি কেঁপে উঠল, সাগরের পানি উত্তাল হয়ে উঠল। নায়েলা ও ইসাবের শরীর মুহূর্তের মধ্যে পাথরে পরিণত হল। আল্লাহ তাআলা পবিত্র কাবা ঘরের সম্মান রক্ষা করলেন। লোকজন অত্যন্ত ঘৃণা ভরে কাবা গৃহ হতে পাথরের মূর্তি দুটো এনে একটি সাফা পাহাড়ে ও অন্যটি মারওয়া পাহাড়ে পুঁতে রাখল।
গোত্রের নেতা ঘোষণা করল, যারা সাফা ও মারওয়া তোয়াফ করবে তারা সবাই দুটি মূর্তিকে পায়ের জুতা দ্বারা আঘাত করবে এবং তাদের মূর্তিতে থুতু নিক্ষেপ করবে। দীর্ঘদিন এভাবে চলার পর অনেকেই পায়ের জুতা খুলতে বিব্রত বোধ করল, কারণ সূর্যের তাপে পাহাড় উত্তপ্ত হয়ে উঠলে পায়ে বেশ গরম অনুভূত হতো। তাই আদেশ হলো, এখন থেকে আর কারো পায়ের জুতা খুলতে হবে না, মূর্তির গায়ে হাত দ্বারা একটি আঘাত করবে ও থুতু নিক্ষেপ করবে। এভাবে কিছুদিন কাল চলে গেল। আইএমএ জাহিলিয়াতের ঘোর অন্ধকার ঘনিয়ে এলো। শয়তান একদল পথভ্রষ্ট লোকের অন্তরে প্রভাব বিস্তার করল। শয়তান যুক্তির মাধ্যমে বলতে লাগল, নায়েলা এবং ইসাফ তারা ছিল প্রকৃত প্রেমিক। সমাজের কোনো বাধা বন্ধনই তাদের প্রেম ও ভালোবাসায় চির ধরাতে পারে নাই। তারা প্রেম ও ভালোবাসার জন্যই সব বিসর্জন দিয়াছে। তারাই আসল ভালোবাসা ও প্রেমের প্রতীক এবং প্রেম ও ভালোবাসার দেবতা। তাদের প্রতি যদি তোমরা ভক্তি সম্মান করো, চুম্বন করো, তাহলে তোমরা প্রেম ও ভালোবাসা সহজেই লাভ করতে পারবে। বিশেষ করে যুবক ও যুবতীরা এ মতবাদ গ্রহণ করল এবং প্রকাশ্যে তারা মূর্তি দুটিকে চুম্বন ও ভক্তি সেজদা করতে শুরু করল। যেহেতু অধিকাংশ মানুষই ছিল পথভ্রষ্ট, তাই কেউ আর বাধা প্রদান করল না। ভালোবাসা ও প্রেমের দেবদেবী হিসাবে প্রচার ও প্রসার হয়ে গেল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মক্কা বিজয়ের পূর্বদিন পর্যন্ত এ কুফরি রেওয়াজ প্রচলন ছিল। হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা বিজয়ের দিন নিজ হাতে মূর্তি দুটি চূর্ণ বিচূর্ণ করে দেন। একমাত্র এই মূর্তি দুটো ছিল আল্লাহ তাআলার গজব হতে সৃষ্টি। মক্কা বিজয়ের পর থেকেই ইসলামের দ্রুত প্রচার ও প্রসার ঘটতে লাগল। বন্ধুগণ, ঘটনাটি এখানেই সমাপ্ত হলো। ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।